Hey, this is me Mouli, welcome back to my channel. Introduction R properly দিতে পারছি না, কারণ সিচুয়েশান নেই শরীরের ওরকম। আজকে মানডে ফোরটিন্থ অফ এপ্রিল। রাত্রিবেলাতে প্যারাসিটামলটা খাওয়ার পর একটুখানি পেনটা কমেছিল এই পোর্শনে, বাট ভোরবেলা থেকে it is huge. এত কষ্ট হচ্ছে বলার না। আমি এই পোর্শনটাকে ঠেকাতে পারছি না কিছুতে, ঘোরাতে পারছি না ঘাড়। উল্টে আরও কিছু এক্সট্রা জায়গাতে পেন হচ্ছে, যেমন চোখের এই সাইডে, মাথাতে, মাথার পেছনে, আর বিশেষ করে এই পোর্শনটা একটা মানে টেরেবল পেন, টেরেবল পেন এই পোর্শনটা, মানে বোঝাতে পারবো না যে কতটা কষ্ট হচ্ছে আমার। তো বাবা তো সকালবেলাতে এমনিতেও বলেছিল নাম লেখাবে, সেটা লিখিয়ে দিয়েছে। ব্রেকফাস্ট করলাম কোনো রকমভাবে, একটু চা রুটি খেলাম। একদম শরীর চলছে না, একদম শরীর চলছে না। আমার বেস্ট ফ্রেন্ডও বললো না ডাক্তার দেখাতেই হবে, ফেলে রাখার কোনো ব্যাপারই নেই, কারণ এটা আইডিয়াই করতে পারছি না কী হয়েছে। যেটাই হয়ে থাকুক দেখিয়ে নিতে হবে, অন্য কিছু হলে আইডিয়া পাওয়া যায়, এটাতে কোনো আইডিয়া নেই। তো যাচ্ছি, একজন এমবিবিএসকে নাম, এমডি ডক্টরকে নাম লেখানো হয়েছে, ওনার কাছে যাচ্ছি। এর আগেও দেখিয়েছি অনেকবার, খুব কাজ করে ওনার মেডিসিন। Let's see কী হয়। বেরোচ্ছি, এসে কথা বলছি। আর ফোরটিন্থ এপ্রিল, আগামীকাল পয়লা বৈশাখ, আর কি প্ল্যানস অবশ্যই আমাকে জানিও, সব ভালো করে এনজয় করো। আর কি বলবো, আজকে যাদের birthday, wish all very happy birthday. কথা বলতেও খুব কষ্ট হচ্ছে, গলাতে ব্যথা হচ্ছে না, বাট এই জায়গাটাতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, বেশি কথা বলছি না। বাবা মারও ব্রেকফাস্ট হয়ে গেছে, বাবার সাথে যাচ্ছি। কুলফি মায়ের কাছে থাকলো, পুতুলাকে একটুখানি দেখে এলাম, কোলে নিতে পারলাম না আজকে। তো চলো আমি বেরোই, ওকে, কথা হচ্ছে তারপরে, কেমন? Bye, see you, see you soon.
সবগুলো করিয়েছি, ব্লাড টেস্ট দিয়ে এগুলো সবই করিয়েছি।
এগুলো থেকে আপনি কিছু তোমাকে যেটা বলি, আপনি কি সমস্যা হচ্ছে বলো?
না, এগুলা আপনার সবই ঠিক আছে, শুধু লিপিড প্রোফাইলটা একটু হাই ছিল।
কোলেস্ট্রল লেভেল একটু হাই হয়ে আছে,
পিছনের দেয়ালটা বন্ধ, পিছনের দেয়ালটা বন্ধ।
হ্যাঁ, এবার সমস্যা হচ্ছে স্যার, মানে লিপিড প্রোফাইলটা হাই থাকার জন্য আমাকে রোজাফিল এইচ টোয়েন্টি দিয়েছে।
দেয়ালটা ভালোই লাগছে দেখতে।
সেটা না খেলে হয়ে যাবে। কোলেস্ট্রল হার্ট কোলেস্ট্রল লেভেল এই বয়সে রিস্ক ফ্যাক্টর না, হার্টের যদি কিছু নয়, কোলেস্ট্রল তোমার আছে, তোমার বয়স ব্যাপার তোমার থেকে বেশি আছে, তাকে গুরুত্ব দেয়।
দেয়ালটা দেয়ালটা সকালবেলা দিয়েছিল, যখন নতুন হয়েছে এটা, হ্যাঁ দেয়ালটা ভালো লাগছে, দেয়ালটা বেশ মোটা লাগছে।
তত তোমার রিস্ক ফ্যাক্টর থাকবে, তোমার প্রেশার থাকবে, থাকবে, তখন তাহলে কোলেস্ট্রলটা নিয়ে মাথা ঘামার কিছু নেই।
আমার প্রেশার সব নর্মাল, সব কিছুই নর্মাল। আচ্ছা, এবার দিয়ে স্যার আমাকে, আমি খাচ্ছি, এবার এখন বললো হাঁটা ফাটা করতে শরীর সবচেয়ে ভালো হবে। এবার
বাড়ি আসার পরে একটু লাস্সি খেলাম, মা করে দিল আজকে, বললো একটু খা, মুখটা চেঞ্জ হবে, মেজাজটাও চেঞ্জ হবে, তাই একটু লাস্সি খেলাম এখন। তারপর আমার শরীর চলছিল না, মা জোর করে লাঞ্চ করাতে বসালো। তখন বাজছিল আড়াইটে মতো। শুক্তো রয়েছে সমস্ত সবজি দিয়ে, পেঁপে, পটল, উচ্ছে, মূলো, ডাঁটা, বড়ি, কাঁচা কলা সব কিছু রয়েছে। সুন্দর করে পাতলা একটা অয়েল ফ্রি শুক্তো করে দিয়েছে মা, ফ্রাই করে দেয়, ডুমুর আছে, ডুমুর আছে, তো সব কিছু দিয়ে শুক্তো আর গরম গরম ভাত খেলাম। শুক্তোটা গরম থাকলে ভালো লাগে না, তো তার সাথে মা আজকে করেছিল হচ্ছে মাছের একটা তরকারি, আলু দিয়ে পেঁয়াজের রস আর টমেটো দিয়ে করেছিল। এটা খুব ভালো বানায় মা। আমি জাস্ট আলুটা দিয়ে খাবো, মাছটা খাবো না, মাছ খেতে ভালো লাগছে না আমার একদমই। তোমরা জানো অনেকদিন ধরেই মাছ খাচ্ছি না। কালকে পিন্টু কাকুতে চিকেনটা দিয়ে গেছিলো, ওই চিকেনটা রয়েছে, এটা রেসিপিটা খুব তাড়াতাড়ি দেবো। তো ওটা গ্রেভিটা কমে গেছিলো বলে মা আজকে একটু গ্রেভি বানিয়ে দিয়েছে, তো আমি চিকেনটা দিয়ে খাবো আর কি, ভাতটা ঝাল ঝাল চিকেন ওটা দিয়ে খেয়ে নেবো। আর আজকে আছে তরমুজ, কালকেও খেয়েছিলাম, মাসি দিয়ে গেছে না, ওটাই থেকে গেছিলো, তো পুরোটা তো কাটা হয়নি। তো এখন ওই সাড়ে পাঁচটার দিকে মা তরমুজ কেটে দিয়েছে, তো খাচ্ছি। একটু শুয়েছিলাম, পারছি না আমি, একদমই পারছি না। আর আমার বাবু এখানে ঘুমাচ্ছে, এখন অবধি কিন্তু ভাতই খাইনি, জাস্ট ভাবো। হাই গাইজ, গুড ইভিনিং। দুপুর থেকে আর ব্লগ করতে পারিনি, শুয়েছিলাম একটানা, শুতেও খুব কষ্ট হচ্ছে লিটারালি। তবে দুপুরবেলাতে কষ্টটা মারাত্মক হচ্ছিলো, এখন কম্পারেটিভলি একটু কম, একটু কম, ওষুধ না খেয়েই একটু কম। এবার বলি ডক্টর কি বললেন, উনি বললেন স্পন্ডিলাইটিসের দিকে যাচ্ছে, স্পন্ডিলাইটিসের স্পন্ডিলাইটিসের ফার্স্ট টেন হচ্ছে। ফোন ইউজ কম করতে বললেন, এবং ফোন ইউজ করার বা ল্যাপটপ ইউজ করার আমাদের যে প্যাটার্ন, ঝুঁকে বা এই বালিশে মাথা দিয়ে সাইড করে, তাতে একদমই করা যাবে না। ওটা করলে এরকম বাড়তে থাকবে, ওটা না করলে কমতে থাকবে, এটাই উনি বললেন। বেসিক্যালি লাইফস্টাইলের কিছুটা প্রবলেম তো রয়েছে, আর মেনলি হচ্ছে ফোন ল্যাপটপ ইউজ করা, ভারী জিনিস খুব একটা আমি টানা হিচড়া করতে পারবো না, এটা নিষেধ করলেন, এইটুকু আপাতত বললেন। মেডিসিন দিয়েছেন হাফ করে দশ দিন একটা, রাত্রিবেলায় খাওয়ার পর খাবো, আর একটা অ্যান্টাসিড দিয়েছে। এবার যদি এটা না কমে তখন পরে he will go for M R I or scan or X ray, সেটা নেক্সট স্টেপে দেখা যাবে। এবার এটা উনি বললেন, বাট আমি জানি না কেন আমার মন সায় দিচ্ছে না, তার কারণ অবশ্যই ওটা একটা এফেক্ট তো করেইছে, ডেফিনেটলি অবশ্যই খারাপ এফেক্টই করেছে। বাট আমি বলছি তোমাদেরকে, আমার যে এই জায়গাটার পেনটা হচ্ছে না, সেটা ফোনের জন্য নয়, এটার সাথে ফোনের কানেকশানই নেই। যতই যে বলুক এরকম করে কথা বলা, এরকম করে কথা বলা, এরকম করে কাজ করা, এইটুকু সেটার এফেক্ট এখন হচ্ছে, এটা হয়েছে বলে পেন এখন হচ্ছে এইভাবে ধরতে বা কথা বলতে। বাট এইটুকুতে যে পেনটা, এইটুকুতে সেটা কিছু ডিফারেন্ট, যেটা উনি হয়তো বুঝতে পারলেন না, আমার মনে হচ্ছে। এটা বলা উচিত না ডক্টরের ব্যাপারে, বাট আমার স্টিল মনে হচ্ছে হয়তো কিছু আরও হয়েছে যেটা উনি বুঝতে পারলেন না। তো let's see কমে যায় কি না, যদি কমে যায় ওয়েল অ্যান্ড গুড, যেভাবে মেনটেন করতে বলেছেন অবশ্যই করবো, আর যদি না কমে তাহলে I will have to consult another doctor or physician. এই হলো ব্যাপার। এখন একটু লাইভটা করবো ভাবছি, একটু বেস্ট ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলছিলাম, আর কিছু কাজের কথাও চলছিল অন্য বিষয়ে। আগামীকাল কি হবে না হবে সব আগামীকালই বলবো, আজকে আর ডিটেলস বলছি না। তবে হ্যাঁ, সংযুক্তার বাড়িতে ইনভিটেশন আছে, এইটুকুই কালকে আছে। আর আমার যাওয়ার কথা ছিল পুজো দিতে, বাট এই শরীর নিয়ে অত দূর যাওয়াটা আমার পসিবল না। যেখানে যাবো ভেবেছিলাম সেটা অন্য কোনো দিনই প্ল্যানস করবো আমরা, তারপরেই যাবো। এখন একটু চা খাচ্ছি, চা দিয়েছে বাবা, চা খেতে খেতে আমি তোমার লাইভটা করব। কুলফি সারাদিন ধরে খাইনি আজকে, এখন হয়ে গেছে রাত্রি সাড়ে আটটা, এখনও কুলফি ভাত খাইনি, বিস্কুটের ওপর আছে, জানি না কি হয়েছে। আর আমি বিকেলে তরমুজ খেয়েছিলাম, আজকে অনেক কিছু খেয়েছি ঘুরিয়ে ফিরিয়ে, জানো তো অনেকদিন পরে অনেক কিছু লাস্সি খেয়েছি, অনেক কিছু মানে ঘুরিয়ে ফিরিয়ে অনেক কিছুই খেয়েছি আজকে। তো সেই দিক থেকে good, it was a foodie day actually. So ভালো, মাঝে মাঝে একটু খাওয়া দাওয়া করা ভালো। ঘাড় নামাতে পারছি না, খুব পেন হচ্ছে, আর এইভাবে ডান দিকে ধরে কথাও বলতে পারছি না। তো চলো লাইভটা শেষ করি, পরে কথা বলছি, যদি কিছু হয় দেখাচ্ছি, দেখানো সেরকম কিছু নেই আজকে। এই হলো ব্যাপার। অ্যান্ড আজকে চড়ক পুজো, তো অনেক শুভেচ্ছা সবাইকে, আশা করি অনেকে চড়ক দেখতে গেছো, আমরাও যাই অনেকবারই, বাট এবার সেসব আর সময় নেই, সুযোগও নেই, অবকাশও নেই। তো চলো যাই হোক, বেশি কথা বলছি না, শেষ করি লাইভটা, okay. And here is my best buddy. না, আমার বেস্ট ফ্রেন্ড আর একজন আছে, সেটা বলতে কোনো দ্বিধা নেই, বাট এটা আমার বেস্ট বাচ্চা, বেস্ট বাডি অ্যাকচুয়ালি, বসে আছে আমার কাছে, খাওয়া নেই দাওয়া নেই কিছু নেই। এই হলো ব্যাপার। আর এই হলো আমার চা, কোথায় গেল চা? এই হলো আমার চা, এই যে চা বিস্কিট। একটু পুতুলাকে নিয়েছিলাম লাইভ শেষ করার পরে, কুলফিকেও মা খেতে দিয়েছে, এখানে ম্যাডাম বসে আছে, এই যে বাবু খাবে না? আচ্ছা, আমাদের তো বললামই সিম্পল মেনু, ডাল ভাত আর আলু ভাজা, ডাল আলু ভাজা আর হচ্ছে আলু পোস্ত, আবার ডিম সেদ্ধ, অনেক কিছু আছে। আলু পোস্তটা লাগবে না অ্যাকচুয়ালি আমার, আমার আলু ভাজা ডাল দিয়ে খাওয়া যাবে, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল মুসুরি খেয়ে নি চলো। ভাত আছে আজকে, আলু ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর আলু ভাজা আছে, ডিম সেদ্ধ, এখানে রয়েছে একটু আলু পোস্ত, আর এই যে ডাল আছে, আমার ফেভারিট ডাল, মুসুরির ডাল। চলো খেয়ে নি ঝটপট করে। আজকে তো বৃষ্টি ঝড় সবই শুরু হয়েছে, তখন আমি ভিডিও নিতেই পারিনি। তো ব্যাপারটা হলো যে ঝড় অনেক হয়েছে, ঝড় হওয়ার পর থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে সন্ধ্যে থেকে, ওই মোটামুটি আটটা চল্লিশ পঁয়তাল্লিশ থেকে প্রচণ্ড বৃষ্টি, নটা সাড়ে নটার দিকে হেভি বৃষ্টি হচ্ছিল, একটু আগে একটুখানি কমেছিল, বাট এখন দেখছি আবার যেইকার সেই একই প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড ভালো বৃষ্টি হচ্ছে, ওয়েদার ভীষণ ঠান্ডা হয়ে গেছে। এরকম ওয়েদার পয়লা বৈশাখের আগে আমি কখনো দেখিনি। আজকে চৈত্র সেলের লাস্ট দিন ছিল, সন্ধ্যেটা পুরো আর কি মানে শেষ হয়ে গেল একটা দিন। এই মানুষগুলো ফুটপাতে যারা সেলার থাকে আর কি, তো খুবই খারাপ হলো তাদের জন্য, এটাই যা। রাত্রিবেলায় হলো এতটা কষ্ট হতো না হয়তো। আর কি হয়েছে, কি প্রবলেম, কি প্রবলেম কি প্রবলেম কি? আবার ওখানে লোকজন দাঁড়িয়ে আছে, চিৎকার করছে। আমি তো শুয়ে পড়বো তাড়াতাড়ি, আমি তো বেশিক্ষণ ইয়ে করবো না, জেগে থাকবো না, সে কারণে একটু ওপর থেকে দেখা করে আসছি। মানিরা এসছে, দেখা করে এসে আমি ওষুধ খাচ্ছি পাঁচ মিনিটের মধ্যে। হ্যাঁ মা, হ্যাঁ পাঁচ মিনিট ওপর থেকে ঘুরে আসছি, শুচ্ছি। হ্যাঁ দেবে তো। কেমন করে শুয়ে আছে দেখো। কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? অল রাইট, তো একটুখানি কথা কথা বলে আসলাম মানিদের সাথে, ওপর থেকে গল্প করে আসলাম। অনেক গল্প জমে থাকে তো, মানি জেঠু এসছে কলকাতা থেকে, আর বাবা আমাকে ওপরে ওষুধটা খাইয়ে দিয়েছে। এখন আমি নিচে আসলাম আমার রুমে, ঘুমিয়ে পড়ছি। বাবা গুড নাইট। আমার বাবুকে নিয়ে আমি এখন সুন্দর করে ঘুমাবো। কালকে কথা হচ্ছে তোমাদের সাথে, নতুন একটা বছর। এটুকুই বলার ছিল যে আজকের দিনটা এভাবেই কাটালাম। Let's see কি হয়। কালকে মেডিসিনটার একটু প্রবলেম করছে, কালকার একবার যেতে হবে মেডিসিনের দোকানে কিংবা ডক্টরের কাছে। Let's see, বাবা যাবে, বাবা গিয়ে কথা বলে আসবে, আমি আর যাবো না। আমার কালকে ইনভিটেশন আছে বান্ধবীর বাড়িতে, তো হোপফুলি যাবো সব ঠিক থাকলে। Let's see কি হয়, যা হবে সবটা অ্যাজ অলওয়েজ শেয়ার করবো তোমাদের সাথে, যেমনটা করে থাকি সবসময়। ফুলকি ভাত ছিটিয়েছে প্রচুর আজকে। তো that is it for today. আজকে এখানে শেষ করছি ব্লগটা। আগামীকাল দেখা হচ্ছে অবশ্যই নতুন আর একটা ব্লগে, নতুন বছর। সবার খুব ভালো কাটুক, এখন থেকেই উইশ করলাম তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা শুভ নববর্ষের, অনেক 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 শুভেচ্ছা। কারণ কালকে যখন ব্লগটা যাবে তখন অলরেডি নববর্ষ হয়ে যাবে, তো সেই কারণে অনেক অনেক শুভেচ্ছা নববর্ষের। খুব ভালো থেকো সবাই, দারুণভাবে এনজয় করো সারা বছর, খুব ভালো কাটুক তোমাদের, অনেক সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে উঠুক তোমাদের পরিবার, তোমাদের জীবন। চলো টাটা। অ্যান্ড একটু ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, অলসো একটু শেয়ার করে দিও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। Till then take care, bye bye, see you, good night.